আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা, ঈদ মোবারক। আজ পবিত্র ঈদ উল ফিতর, রোজ সোমবার। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। তো পবিত্র ঈদের দিনে ছাদে চলে আসছে এবং আপনাদেরকে আজকে একটু সকাল সকালেই ভিডিও দিব। তো বন্ধুরা, এখন সকাল 10টা বাজে। তো 10টা বাজে ছাদে কর্মকাণ্ড দেখানোর চেষ্টা করছি। আপনারা বুঝতেই পারছেন আমার ছাদে মোরগের জন্য সব মোরগ মুরগি মারা গিয়েছে। তো ঈদের দিন আজকে আর দুঃখের কোনো কথা বলবো না, আনন্দ নিয়ে কথা বলার চেষ্টা করব। তো এই হচ্ছে আমার সার্বিক পরিস্থিতি। মোরগ মুরগিগুলো প্রায় শেষ পর্যায়ে, আস্তে আস্তে সবই চলে গিয়েছে। এখন বেশ কয়েকটা হাঁস আছে, আর মোরগ মুরগি বলতে টাইগার মুরগি আর দুই একটা দেশি মুরগি হাতে গোনা, আর কিছু কবুতর আছে। এই নিয়ে হলো আমার সাজানো সংসার। তো বন্ধুরা চলুন আমরা কবুতরগুলো একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন দেখেন কবুতরও ঝগড়া করে, দেখেন খাবার নিয়ে ওরাও ঝগড়া করে। দেখেন দেখতে পাচ্ছেন কবুতরগুলো খাবার নিয়ে ঝগড়া করছে, আপনারা বুঝতেই পারছেন যে ওরাও ঝগড়া করতে জানে, দেখতে পাচ্ছেন। আর এই যে শৌখিন মোরগটা, এটা এখনও বেঁচে আছে। হ্যাঁ, এটা সব মারা গেছে, ওর বংশে যা আছে সব মারা গেছে, ও এখনও বেঁচে আছে। তো বন্ধুরা চলুন ওকে একটু সরাইয়া দেওয়ার চেষ্টা করি। ও এখানে থাকলে কবুতরগুলোকে বিরক্ত করবে। আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ, শৌখিন মোরগটা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। এই দেখেন আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে, এই যে বেরিয়ে গেল। এই যে দেখেন, এই কিন্তু ছটা ছটা 12টা পা, দুইটা মিলে মানে ছটা 12টা পা না 12টা আঙ্গুল। দেখতে পাচ্ছেন কত সুন্দর, সেই একমাত্র বেঁচে আছে, আর বাকি সবই চলে গিয়েছে। এটা ওর মানে বেঁচে যারা ছিল কেউ বেঁচে নেই। হ্যাঁ, তো বন্ধুরা চলুন একটু দেখি কবুতরগুলো। এই যে দেখেন এরা ঝগড়া করছে, দেখেন এই যে দেখেন দেখেন ঝগড়া করছে। হ্যাঁ, এদের দিন ঝগড়া করবে না, এদের দিন সবাই সবাই নিজেকে হ্যাঁ মিলেমিশে চলবে। তো এই বন্ধুরা এই কবুতরগুলি এখন আপাতত আছে। তো দেখি কি করা যায়, মরকে পর্বটা শেষ হোক, তারপর যদি সময় সুযোগ পায় তাহলে হয়তো আবার কবুতর আনার মুরগি আনার চেষ্টা করবো। আর দেখেন এই দেখেন মা তার সন্তানকে কীভাবে খাওয়াচ্ছে একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে দেখেন, এই যে তার মা তার সন্তানকে খাওয়াচ্ছে, এই যে আমার দিকে চলে গেল। আর এই হাঁসটার সুযোগ পেয়ে শেডের ভিতরে ঢুকে গিয়েছে। যাও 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 যাও। তো বন্ধুরা চলুন আমরা বেরিয়ে যাই, ওরা খাওয়া দাওয়া করুক। তো সর্বোপরি মানে এত সুন্দর সাজানো যে শেডটা ছিল বা কবুতর ছিল সেগুলো, কবুতর বলে মুরগি ছিল, সেগুলো অলরেডি সবই শেষ এই বার্ড ফ্লু ভাইরাসে। আর দেখেন এই যে পাখি, বিভিন্ন ধরনের মানে এই ছাদে পাখি অসুস্থ পাখিগুলো এসে এই বার্ড ফ্লু রোগগুলো সরাইছে, আমার ধারণা আর কি। দেখতে পাচ্ছেন এই যে পায়খানা বা মলগুলো সব সাদা, এগুলো কিন্তু মুরগি না, সব পাখি। এই পাখি এসে এই বার্ড ফ্লু, হ্যাঁ, ভাইরাসটা এনে, হ্যাঁ, আমার মোরগ মুরগিগুলো শেষ করে দিয়েছে। হাঁসও শেষ হয়েছে। তো হাঁস সব ছোট বেশি, যেগুলো বয়স ছিল 2 থেকে 3 মাস, সেগুলো সবই মারা গিয়েছে। 3টা বেঁচে আছে এখনও। আর এই দেখেন মোরগগুলো ভাইরাস লাগে, তবে সেটা ওরা মানে রিকাভারি একটু হলেও করতে পারে, কিন্তু মুরগিগুলো বেশি অ্যাটাক করে। এই দেখেন, হ্যাঁ, মুরগি নাই দেখে মোরগে এখন ডিম পাড়ার জন্য ঘরে ঢুকে, কিন্তু মোরগে আর ডিম পারবে? দেখেন আমার দেশি কত সুন্দর মোরগ। আসলে মুরগি মারা যায় কেন, এর একটাই কারণ হচ্ছে যে মুরগিগুলো ডিম পাড়ে, তাই ডিম পাড়া মুরগিগুলোকে বেশি এফেক্ট করছে। আমার যতগুলো ডিম পাড়া মুরগি আসলে সবই মারা গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কিছু করার নাই, এখন খালি মানে মেনে নিতে হবে, এছাড়া কোনো কিছুই নাই। দেখতে পাচ্ছেন ওই যে সাদা চীনা হাঁস আছে ছোট 3টা, এদের বেঁচে যারা আসলে প্রায় সব শেষ। আর এই হাঁসগুলো এখনও টিকে আছে, আমি জানি না কতদিন টিকে থাকবো। আর দেশি কয়টা মুরগি আছে, হ্যাঁ, এরাও বেশ কিছু দুর্বল হয়। আজকেও ঈদের দিন সকালবেলাও আমি 2টা মুরগি দেখলাম যে অলরেডি অসুস্থ হয়ে গিয়ে একটা মারা গিয়েছে, আর একটা সাময়িক অসুস্থ, ট্রিটমেন্ট চলছে, জানি না ওটা বাঁচবে কিনা, মনে হয় বাঁচবে না, যেহেতু বার্ড ফ্লু ভাইরাসটা খুবই খারাপ। এখন এগুলো সরিয়ে অন্যত্র নেওয়ার কোথাও জায়গাও নেই, না হলে হয়তো এগুলোকে বাঁচানো যেত হয়তো, আমি জানি না। আপনারা ঈদের দিন সকালে আমি জানি আপনারা সবাই ব্যস্ততা থাকবেন, আনন্দ নেবেন, আনন্দ উপভোগ করবেন। তারপরও ভিডিওটা আসলে আমরা 10টা 11টার দিকে, হ্যাঁ, 10টা তো বাজে, 11টার দিকে হয়তো আপলোড করে দিব। তো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন আমার ভিডিওটা দেখবেন, আমার সুন্দর সুন্দর মতামত দিবেন আর দোয়া করবেন ঈদের দিনে যেন আমি আবার ঘুরে দাঁড়াতে পারি হাঁস মুরগিগুলো। হ্যাঁ, আর যদি না দাঁড়াতে পারি তাহলে আসলে আমার মানে ব্যর্থতা 16 কলা পূর্ণ হবে। কারণ হচ্ছে, হ্যাঁ, এই বার্ড ফ্লু আমি মুরগি পালি 6 বছর ধরে, কিন্তু 2 বছর ধরে আমার প্রচুর মোরগ মুরগি মারা যাচ্ছে। আমি কোনো কারণ ছাড়া বুঝতে পারতাম না যে কী কারণে আমার হাঁস মুরগিগুলো মারা যায়। আমি প্রচুর হাঁস মারা গিয়েছে, মানে অজস্র পরিমাণে হাঁস মারা গিয়েছে, যেগুলো আমরা জানতে পারি নাই আসলে সমস্যাটা কী ছিল। পরবর্তীতে যখনই আমি এটা এক মুরগির স্যাম্পল সংগ্রহ করে এবং ঢাকায় নিয়ে যান, এটা পোস্টমর্টম আর AIR করি, তখনই বোঝা যায় যে আমার মুরগি বেঁচে, মানে আমার মুরগি খামার বা মুরগি যে শেডে ভাইরাস, হ্যাঁ, বার্ড ফ্লু সবচেয়ে মারাত্মক ভাইরাস, আমার সব খারাপ মানে ধ্বংস করে দিয়েছে। একে একে প্রথমে মোরগ দিয়ে শুরু হয়েছে, তারপর আস্তে আস্তে সব শেষ হয়ে গিয়েছে। যাক বন্ধুরা, আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন আশা করি। বিশেষ প্রতিদিন বিকাল 3টা পরে ভিডিওগুলো ছাড়ি, কিন্তু আজকে যেহেতু ঈদের দিন তাই আজকে একটু স্পেশালি আগেই ছাড়লাম। আপনারা সবাই দেখবেন এই আশা ব্যক্ত করছি। আর সবাই ঈদে আনন্দ উপভোগ করুন আর পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর বন্ধুরা, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেটাকে লাইক করবেন, ফলো করবেন। এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি, আর কথা বলবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা বিদায়, ঈদ মোবারক।